রয়্যাল বেঙ্গল টাইগার এখন হয়ে গেছে যেন বিলের ছাউ, করছে ওরা শুধু ম্যাও ম্যাও।
আব্বু।
জি।
কছে বাংলাদেশের সোনার ছেলে, বাংলাদেশের টাইগারকে নিয়ে একটা গান গাও।
হ্যাঁ, সোনার ছেলে টাইগার একে নিয়ে গান।
হ্যাঁ।
আর সোনার ছেলে সোনা নেই, তামা কাঁসা হয়ে গেছে। আর রয়্যাল বেঙ্গল টাইগার, সে টাইগারের দিন শেষ, হানিয়ে গেছে বিলের ছা, ম্যাও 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 শুরু হয়ে গেছে। আর রয়্যাল বেঙ্গল টাইগার এখন হয়ে গেছে যেন বিলের ছাউ, করছে শুধু ওরা ম্যাও ম্যাও, করছে শুধু ওরা ম্যাও ম্যাও। এই সোনার ছেলেরা হয় তামাকাশা, এদের নিয়ে নেই ভরসা। সোনার ছেলেরা হয় তামাকাশা, এদের নিয়ে নেই ভরসা। হইল এ কি দুর্দশা, হইল এ কি দুর্দশা, আর কত খাবি রে ফাউ ফাউ, করেছে ওরা শুধু ম্যাও ম্যাও, করেছে ওরা শুধু ম্যাও ম্যাও। তোদের পিছে কত যে খরচ, তবুও তোদের নেই রে গরজ। তোদের পিছে কত যে খরচ, তবুও তোদের হয় না গরজ। এর চেয়ে কি পাবি সহজ, এর চেয়ে কি পাবি সহজ, খেলা দেখলে জ্বলে যায় গাও, করছে ওরা শুধু ম্যাও ম্যাও। রয়্যাল বেঙ্গল টাইগার এখন হয়ে গেছে যেন বিলের ছাউ, করছে ওরা শুধু ম্যাও ম্যাও। এত বড় দল পাকিস্তান করছে 134 রান, এত বড় দল পাকিস্তান করছে 134 রান, তবুও বাঁচল না সম্মান, বাড়ি মারছে খাইয়ে আসে যাও, করেছে ওরা শুধু ম্যাও ম্যাও, করেছে ওরা শুধু ম্যাও ম্যাও। ইনামুল কয় গানে গানে, প্লেয়ার সব দেখবেন গুনে। ইনামুল কয় গানে গানে, প্লেয়ার সব দেখবেন গুনে, অটো ভ্যান দেবেন কিনে, ওই চালায়ে সংসার চালাও, করেছে ওরা শুধু ম্যাও ম্যাও। রয়্যাল বেঙ্গল টাইগার এখন হয়ে গেছে যেন বিলের ছাউ, করেছে ওরা শুধু ম্যাও ম্যাও। আর কত তোরা খাবি ফাউ ফাউ। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।